হলো না কিন্তু শুরু। দর্শক বন্ধুরা, লিঙ্কন কিন্তু সেভ দিয়েছে। লিঙ্কনের যে কাজ, লিঙ্কনের যে স্বভাব, লিঙ্কনের যে চরিত্র, সেটি কিন্তু দেখিয়েছে অলরেডি একটি সেভ। দেখা যাক নেক্সট কি হয়। সুইট সুইট আসতেছে জয়পক্ষে। খেলা কিন্তু জমে দই এই মুহূর্তে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা। নিঃসন্দেহে লিঙ্কনই কিন্তু শেষ পর্যন্ত তুরুপের তাস হতে পারে এবং জয় পরাজয়ের যে মধ্যে একটা প্রাচীর সেটি কিন্তু হয়ে যেতে পারে। দেখা যাক এখন পর্যন্ত সুইট বাম্পায়ার কিক দিবেন। Sweet save Nur Islam. Oh my god, টুইস্টটা কিন্তু এখন চলে এসেছে ম্যাচে। 1-1 save. Be continue guys. Lincoln Bhuban মহন্তকে কি বলছে, কি জাদু। সুইট কিন্তু পারলো না।
আমরা লক্ষ্য করছি জনাব আকবর চৌধুরীকে লক্ষ্য করছি।
দুখু
আমরা শ্রদ্ধা বাংলাদেশ জাতীয় দলের চিরকালের হিসেবে খেলোয়াড় যথারীতি শক্তি
দুখু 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 এসেছে, দেখা যাক কি হয়। পাঁচবিবি পৌরসভার পক্ষে দুখু। Oh my god, oh my god, কোথায় মারলেন, কোথায় মারলেন দুখু। এবারে কিন্তু ম্যাচটা মনে হয় বের হয়ে যাচ্ছে পাঁচবিবি। শেষ পর্যন্ত টুইস্ট। এইবারে কিন্তু আর ম্যাচ আটকে রাখা গেল না ভাই, কি বলেন? এখনো উইন হয় নাই, এইবারে কিন্তু রকি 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 পৌরসভা গোলটি করলেই কিন্তু লিড, লিড কিন্তু পেয়ে আছে রকি। goal! শেষ মুহূর্তে কিন্তু রকি নিজের জাত চিনালেন। গোলটি করতে হবে পাঁচবিবিকে, নইলে কিন্তু এই শটে বের হয়ে যাবে, আর থাকতে পারবে না। এই টুর্নামেন্টের শেষ রানার আপ ঘোষণা হয়ে যাবে পাঁচবিবি। আবার লিঙ্কন, আমি আগেই ভেবেছিলাম, আগেই বলেছিলাম এই লিঙ্কন জয় পরাজয়ের মধ্যে কিন্তু একজন নির্ধারক হয়ে যেতে পারে, সেটাই কিন্তু ঘটছে। নুরুজ্জামান পাওয়ারম্যান, পাওয়ারম্যান নুরুজ্জামান, অনেক প্রত্যাশা।
ড্রোন কোথায়?
নুরুজ্জামান প্রস্তুত, লিঙ্কন পারবে কি নুরুজ্জামান? এবং জিতে গেল, এবং জিতে গেল জয়পুরহাট, এবং জয়পুরহাট, জয়পুরহাট পৌরসভা।